Hi viewers, আজকের এই ভিডিওটিতে ৪টি বিষধর সাপ সম্পর্কে আলোচনা করব। Hump Nosed Pit Viper, Black Cobra, Olive Sea Snake, San Francisco Snake. এই সাপগুলো দেখতে যতটা সুন্দর তার চেয়েও মারাত্মক তার বিষ। তাই এই ৪টি সাপ সম্পর্কে সম্পূর্ণ তথ্য জানতে চাইলে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। চলুন আর কথা না বাড়িয়ে আজকের ভিডিওটি শুরু করা যাক। এই সাপটির নাম Hump Nosed Pit Viper. এটি দক্ষিণ পূর্ব এশিয়ার বিষধর সাপ, যা ভারত, বাংলাদেশ, শ্রীলঙ্কা, মায়ানমার, থাইল্যান্ড, ইন্দোনেশিয়া, মালয়েশিয়া ও চীনের কিছু অংশে দেখা যায়। এদের দেহের রং বাদামি, ধূসর বা হলুদ এবং পিঠে H আকৃতির চিহ্ন থাকে। এছাড়া এদের মাথার উপরে H আকৃতির একটি লম্বা নাক থাকে। এটি ৮০ সেন্টিমিটার থেকে ১.৫ মিটার পর্যন্ত লম্বা হতে পারে। এই সাপটির বিষ খুবই মারাত্মক এবং এর কামড়ে মানুষের মৃত্যুও হতে পারে। এরা খুবই আক্রমণাত্মক সাপ এবং বিরক্ত হলে দ্রুত আক্রমণ করতে পারে। এই সাপটির নাম কালো নাগ। কালো নাগের বিষ মারাত্মক হলেও সব কামড় বিষাক্ত হয় না। প্রায় ৫০% কামড়ে বিষ থাকে। কালো নাগের বিষ নিউরোটক্সিন বা স্নায়ুতন্ত্রকে দুর্বল করে। কালো নাগ ৫.৬ ফুট পর্যন্ত লম্বা হতে পারে। কালো নাগ দক্ষিণ এশিয়ায় বিশেষ করে ভারত, বাংলাদেশ, শ্রীলঙ্কা এবং পাকিস্তানে পাওয়া যায়। কালো নাগ সাধারণত শান্ত, তবে বিরক্ত হলে আক্রমণাত্মক হতে পারে। কালো নাগ হিন্দু ধর্মে একটি পবিত্র সাপ হিসেবে বিবেচিত। কালো নাগ শিবের গলার কাছে একটি কুণ্ডলী পাকানো সাপ হিসেবে চিত্রিত করা হয়। এই সাপটির নাম Olive Sea Snake. এটি বিশ্বের সবচেয়ে বিষাক্ত সাপের প্রজাতিগুলোর মধ্যে একটি। এরা সামুদ্রিক সাপ হলেও এরা ডিম পাড়ে এবং ডিম ফুটে বাচ্চা বের হয়। এরা প্রায় ৮০ ফুট গভীর জলে বসবাস করে। এদের খাদ্য তালিকায় রয়েছে ইল ও ছোট আকারের সামুদ্রিক প্রাণী। এদের গড় দৈর্ঘ্য ৫ ফুট, তবে এরা ১০ ফুট পর্যন্ত লম্বা হতে পারে। এদের শরীরের রং ধূসর, বাদামি অথবা জলপাই রঙের এবং পেটের দিকে হলুদ রঙের দাগ থাকে। এদের লেজ চ্যাপ্টা এবং সমতল, যা সাঁতার কাটার জন্য সহায়ক। এরা খুবই শান্ত স্বভাবের এবং মানুষের উপর আক্রমণ করে না যতক্ষণ পর্যন্ত তারা বিরক্ত না হয়। এই সাপটির নাম San Francisco snake. এরা কালো, বাদামি এবং লালচে রঙের ডোরা কাটা লম্বা পাতলা সাপ। এদের আবাসস্থল হল জলাভূমি, ঘাসে ভরা জমি, বন এবং শহরে এলাকা। এরা গ্রীষ্মের সময় প্রজনন করে এবং একবারে ৮ থেকে ২০টি বাচ্চা প্রসব করে। এরা ছোট মাছ, ব্যাঙ এবং পোকামাকড় খেয়ে বেঁচে থাকে। San Francisco snake বিষাক্ত নয় এবং মানুষের জন্য বিপজ্জনক নয়। এদের সান ফ্রান্সিসকো উপদ্বীপে, মারিন কান্ট্রিতে এবং সোনোমা কান্ট্রির কিছু অংশে দেখা যায়। এটি সান ফ্রান্সিসকো শহরের একটি গুরুত্বপূর্ণ প্রতীক। তো ভিউয়ার্স, ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই আপনার অনুভূতি কমেন্টে জানাবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে এখনই সাবস্ক্রাইব করে রাখুন। তো ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।